আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, যারা চামড়া খান না তাদেরকে বলছি, চামড়া যতদিন না খাবেন ততদিন বুঝবেনই না যে আসলে চামড়ার কি মজা। আমি আজকে চামড়া, পা, গিলা, কলিজা এগুলো নিয়ে চলে এসেছি রান্না করার জন্য। একটা আলুও দিয়ে দিয়েছি। আমি এটাকে আজকে খুব সহজে আপনাদের রান্না করে দেখাবো, খুবই কম সময়। আমি কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে আমি এরপরে পেঁয়াজ দিয়ে দিলাম। এতগুলা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব, লাল লাল করে ভাজিয়ে নিয়ে তারপর এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও তেলের মধ্যে ঘুটা ঘুটা করে ভালোভাবে ভেজে নিচ্ছি, খুট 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 খুট। এটাকে ভালোভাবে নেড়ে আমি একটু ভেজে এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চামড়াটা একটু ঝাল ঝাল ভালো লাগে, ঝালটা একটু বেশি দেবেন, একটু জিরা গুঁড়া দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এখানে লবণ দিলাম। লবণ দিয়ে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে আমি এই মাংসটা দিয়ে দেব, চামড়া চুমড়া সহ সব দিয়ে এটাকে আমি একটু নেড়ে মশলার সাথে মিশিয়ে দেব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবেন। আমাদের ঘরে মাংস রান্না করলে ওই দিন চামড়া সবাই টানাটানি করে নিয়ে যায়। ঢাকা দিয়ে ঢেকে আমি আর একটু কিছুক্ষণ কষাই নিচ্ছি। আমি আর চামড়া ভাগেই পায় না কেউ, চামড়া পা এগুলো নিয়ে কাড়াকাড়ি বেজে যায়। মাংসের চেয়ে এগুলোই আমার বাসায় চলে বেশি। এটা একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে আমি এখানে পানি দিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এই তো পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল দিয়ে আমি ফিরে এসেছি। এখন জালটা বাড়াইয়া ঝোলটা একটু কমাই নেব। কমাই নিয়েছি, আমার রান্না রেডি। আমার স্পেশাল মুরগি রান্না শেষ। ধন্যবাদ সবাইকে।